আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটি আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে Binance Web3 নিয়েও একটা ইভেন্ট শেয়ার করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের মাঝে পেমেন্ট প্রুফ দিয়ে কিছু তো ভিডিওটা শুরু করি। প্রথমত আমি Binance Web3 লিস্টটা ইভেন্টে আমি শেয়ার করছিলাম কিছুদিন আগে। তো এই লিস্টটা ইভেন্টে যারা জয়েন করেছেন এখান থেকে কম বেশি প্রত্যেকেই প্রায় মিনিমাম 2500 টাকা থেকে 5000, সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত পেমেন্ট পাইছে, ঠিক আছে। তো পেমেন্টগুলো দেখতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে এখান থেকে দেখতে পারবেন অনেকে এখান থেকে পেমেন্ট পাচ্ছে। ভাই, এখান থেকে যদি নিয়মিত আপনারা কাজ করেন আপনারাও এদের মতো পেমেন্ট পাবেন। তো এইগুলো শুধু সময় দিয়ে একটু কাজ করতে হবে, কাজ করলে ইনশাল্লাহ এখান থেকে মাস শেষে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেককে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদের মাঝে কিছুক্ষণের মধ্যে একটা ইভেন্ট প্রোভাইড করে দেব। তো দেখতে পাচ্ছেন Binance Web3 নিয়ে একটা ইভেন্ট আসছে। তো ইভেন্টটা এখনও আপনাদের মাঝে প্রোভাইড করে না, কিছুক্ষণের মধ্যে আমি প্রোভাইড করে দেবো চ্যানেলে। তো এই ইভেন্টটাতে আপনারা কীভাবে জয়েন করবেন A to Z আমরা আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনারা কী করবেন, Binance Web3 অর্থাৎ Binance Exchange টা ওপেন করবেন। ওপেন করার পরে আপনার Binance Web3 চলে যাবেন। তো এখানে একটা কথা খেয়াল রাখবেন, তো এই কাজটা করতে হলে আপনার OPBNB লাগবে, কিছু পরিমাণ, সামান্য পরিমাণ কিছু OPBNB লাগবে, ঠিক আছে। আপনারা কী করবেন, Binance Exchange এ এই স্পটে আপনারা $2 বা $3 বা $5 সম পরিমাণ BNB রাখবেন, শুধু BNB, ঠিক আছে। BNB রাখার পরে আপনারা কি করবেন, এই যে এখান থেকে এই Web3 wallet আছে, Web3 উপরে ক্লিক করবেন। Web3 উপরে ক্লিক করার পরে আপনারা OPBNB অর্থাৎ BNB থেকে আমরা OPBNB-তে কনভার্ট করে আমরা নিয়ে আসবো Binance Web3 ওয়ালেটে, ঠিক আছে। কীভাবে OPBNB আনতে হয় কম বেশি যারা Web3-তে কাজ করেন, আমি মনে করি প্রত্যেকেরই কম বেশি কিছু OPBNB আছে, ঠিক আছে। তবু আমি দেখাই দিই কীভাবে BNB থেকে OPBNB নিয়ে আসবেন। শুধু নেটওয়ার্কের জায়গায় আপনারা OPBNBটা সিলেক্ট করে দেবেন। তো আমি Binance Web3টা ওপেন করে নিলাম। নেওয়ার পরে আমি এই যে ট্রান্সফার অপশন দেখতে পাচ্ছেন, ট্রান্সফারের উপরে ক্লিক করব। ট্রান্সফারের উপরে ক্লিক করার পরে আমার Binance স্পটটা উপরে রাখবো এবং নিচে Binance Web3 অর্থাৎ ওয়ালেটটা এখানে রাখবো। রাখার পরে BNB জায়গায় BNB, তো এখানে নেটওয়ার্কের জায়গায় আমরা কি করব, এখান থেকে OPBNB, যে OPBNB option দেখতে পাচ্ছেন, এই OPBNB উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে ট্রান্সফার আইকন দেখতে পাচ্ছেন, ট্রান্সফার আইকনে ক্লিক করবেন। ট্রান্সফার আইকনে ক্লিক করার পর কত পরিমাণ BNB আনবেন, মিনিমাম 0.005, 0.005, $3 সম পরিমাণ আপনারা এখানে আনতে পারবেন, ঠিক আছে। $3 কম হলে এখান থেকে কিন্তু আনতে পারবেন না। তো আমি 0.005 দিয়ে আমি উইথড্র করে নিলাম। আমার যেহেতু OPBNB লাগবে কাজ করার জন্য, তো আপনারা OPBNBটা এখান থেকে কনফার্ম করে উইথড্র করে নেবেন, ঠিক আছে। তো একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনার ওয়ালেটে OPBNBটা কিছুক্ষণের মধ্যে শো করবে।
তো দেখতে পাচ্ছেন 2-1 মিনিটের মধ্যে আমাদের ওয়ালেটে আমি যে Web3 ওয়ালেটে আমি Binance Exchange থেকে OPBNB নিয়ে আসলাম। তো এখান থেকে OPBNB চলে আসছে অলরেডি। তো এখান থেকে আপনারা OPBNBটা সর্বপ্রথম নিয়ে আসবেন, কারণ এই কাজটা করতে গেলে আপনার OPBNBটা মাস্ট বি আপনাদের লাগবে, ঠিক আছে। তো এবার এখান থেকে ব্যানার শো করছে REVOX পয়েন্টের একটা ব্যানার, RGT token দেবে আমাদেরকে প্রত্যেকদিন ডেলি চেকিংয়ের বিনিময়। তো এখান থেকে জয়েন নাও অপশন দেখতে পাচ্ছেন, জয়েন নাওতে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। জয়েন নাওতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখান থেকে সর্বপ্রথম কানেক্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন, কানেক্টের উপরে ক্লিক করে আপনার ওয়ালেটটা অর্থাৎ আপনার Binance Web3টা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো একটু ওয়েট করবেন, সাইনিং অপশন আসবে, সাইনিংয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার ওয়ালেটটা মেবি কানেক্ট হয়ে যাবে। তো এখানে দেখেন কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে এখানে কিন্তু একটা ইনভাইট কোড দিতে বলছে। তো ইনভাইট কোডটা আপনারা কোথায় পাবেন? তো আমাদের পোস্টে আসার পরে এখানে দেখেন একটা ইনভাইট কোড বলে কোড দেওয়া আছে, এটার উপরে ক্লিক করে আপনার ইনভাইট কোডটা কপি করবেন। কপি করে Binance Web3 থ্রিতে আসার পরে এখানে আপনারা যে ইনভাইট কোডটা নিয়ে আসলেন সেই ইনভাইট কোডটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এখানে আমি ইনভাইট কোডটা এখানে হয়তো পেস্ট হবে না, তো এখান থেকে লিখে দিতে হবে আপনাদের। ওখান থেকে স্টেপ বাই স্টেপ দেখে আপনার এখান থেকে ইনভাইট কোডটা লিখে দেবেন। তো আমি লিখে দিচ্ছি। তো ইনভাইট কোডটা লিখে দেওয়ার পরে আপনারা কনফার্ম অপশন দেখতে পাচ্ছেন, কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে টিক মার্ক চলে আসবে। আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পরে এখানে দেখেন টুইটার ফলো বলে কিছু টাস্ক দেওয়া আছে, এটার উপরে ক্লিক করে আপনারা টুইটারগুলো ফলো করে নেবেন। কিন্তু এখান থেকে ফলো করতে গেলে আপনার টুইটারটা এখানে কিন্তু আবার লগ ইন করতে বলবে, ঠিক আছে। তো আপনাদের কাজের সুবিধার্থে আমি এই টুইটার লিঙ্কগুলো আমি আলাদাভাবে দিয়ে রাখছি পোস্টের ভিতরে। তো আমাদের পোস্টে আসলে পরে এখানে দেখেন ফলো বলে দুইটা লিঙ্ক দেওয়া আছে, এটার উপরে আপনারা ক্লিক করে এখান থেকে টুইটারগুলো এখান থেকে ফলো করে নেবেন, ঠিক আছে। আর ওখান থেকে কিন্তু আপনারা ফলো করতে গেলে ওখান কিন্তু আপনার টুইটার আবার লগ ইন করতে বলবে, ঠিক আছে। আমার এটা অলরেডি ফলো করা আছে, তো এখান থেকে আপনারা দুইটা ফলো, তো আপনাদের ফলো কমপ্লিট হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে আপনাদের টুইটার ইউজার নেমটা দিবেন, ঠিক আছে। তো আমি টুইটার ইউজার নেমটা দিচ্ছি। তো এখান থেকে আমি আমার টুইটার ইউজার নেমটা দিয়ে দিলাম। এখানে অ্যাট the রেটটা কেটে দেবো, একটা অ্যাট the rate রেখে দেবো, একটা অ্যাট the rate কেটে দেবো। দেওয়ার পরে আমি ইন্টার, এই যে কিবোর্ডের ইন্টার অপশন, এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। বা এটার অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর আমি ক্লিক করে দেবো। দেওয়ার পরে এটা আপনার এই কাজটাও আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই কাজটা কমপ্লিট করার পরে এখানে আমাদের এবার মূলত কাজ হচ্ছে ডেলি চেকিংয়ের কাজ। এখানে দেখেন ডেলি চেকিংয়ের, আপনি যদি প্রত্যেকদিন আজকে যদি ডেলি চেকিং করেন তাহলে এখান থেকে 10টা পয়েন্ট পাবেন। এভাবে প্রত্যেক দিন আপনি 10টা এবং সর্বোচ্চ 7 দিন যদি একভাবে ক্লাইম করেন, কোনো মিস না করেন, তাহলে এখান থেকে আপনি 7 দিনে আপনারা এখান থেকে 60টা টোকেন ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। আপনার টোকেন ক্লাইমের উপরে আপনাদের অ্যালোকেশন দেবে। তো এখন যদি আপনারা ক্লাইম অপশনে, যে ক্লাইম টুডে অপশনে উপরে ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন OPBNB এবং লাইনা টোকেন শো করতেছে। আপনারা, আমি যেহেতু এখানে দুইটা টোকেন দিয়ে আপনারা ক্লাইম করতে পারবেন, আমাদের যেহেতু ওপিবিএনবিটা নেওয়ার সুবিধা, এই কারণে আমি ওপিবিএনবিতে ক্লাইম করা দেখাইছি। তো এখান থেকে ওপিবিএনবিটা আপনারা Binance Web3-তে নিয়ে আসবেন। আসার পরে ওপিবিএনবিটা সিলেক্ট করে দিয়ে এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে একটা পারমিশন চাইবে, আপনারা পারমিশনটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আপনারা প্রথম টাস্কটা, ডেলি চেকিংয়ের প্রথম দিনের টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এখানে সামান্য পরিমাণ কিছু ফি লাগবে। আপনারা যদি $2 দিয়ে কাজ শুরু করেন, $2 দিয়ে অনেক দিন ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে কনফার্ম অপশন দেখতে পাচ্ছেন, কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, তো এটা কিছুক্ষণের মধ্যে এটা ক্লাইম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন টুডে ক্লাইম কমপ্লিট এবং আমার অ্যাকাউন্টে 10টা টোকেন দিয়ে দিয়েছে ওরা, ঠিক আছে। তো এভাবে আপনাদের প্রত্যেক দিন এখান থেকে ক্লাইম করতে হবে। এবং এদের প্রাইস পুলটা দেখেন, এখানে প্রাইস পুলটা এই পরিমাণ পয়েন্ট ক্লাইম হয়ে গেলে ওদের ইভেন্টটা এন্ড হয়ে যাবে মেবি, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কাজ। আর যারা ইনভাইট করতে চান, একটু নিচে আসলে পরে এখান থেকে ইনভাইট কোড, এই কোডটা আপনারা শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডের মাঝে। তো অবশ্যই আপনারা A to Z video দেখে আপনারা প্রত্যেক কমপ্লিট করার চেষ্টা করবেন। যেভাবে আজকে আমরা লিস্টটা টোকেন থেকে পেমেন্ট পাইলাম, সেম লাইক সেভাবে আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন যদি নিয়মিত ডেলি চেকিংয়ের কাজটা কমপ্লিট করেন, ঠিক আছে। তো Binance Web3 কাজ ভাই কেউ মিস করবেন না, ঠিক আছে। ডলার যদি নিজের পকেট থেকেও খরচ হয়, মনে করবেন ওই ডলারটা আপনার পকেটে থাকবে, ঠিক আছে। এবং ওখান থেকে পকেটে থাকা অবস্থায় আপনি প্রফিট পাবেন, মানে টাকা টাকায় থাকবে, শুধু আপনার একটু কষ্ট করতে হবে, কষ্ট করে কাজগুলো কমপ্লিট করতে হবে, তাহলে ইনশাল্লাহ ওখান থেকে ভালো একটা প্রফিট আপনার ইনকাম করতে পারবেন। তো ভাই Binance Web3 কাজ বারে বার বলতেছি, আপনারা কেউ মিস করবেন না। তো আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।